আমার আব্বু ইফতার করে ঘর থেকে বের হয়েছে আর ঘরে আসে নাই।
তিন্না বাইচ্চা যেন আর বাইচ্চা যেন হতি ন অয়।
7 বছরের আরফাত, 10 বছরের নিসা আর 12 বছর বয়সী নাহিমা, তিনটি শিশুই অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে পথের দিকে। অপেক্ষা তাদের বাবার জন্য। গত রবিবার 9 মার্চ সন্ধ্যায় বের হয়ে এখনও বাসায় ফিরেনি তাদের বাবা মোহাম্মদ জাফর। এদিকে ছেলের অপেক্ষায় প্রহর গুনে কান্না করতে করতে কণ্ঠস্বর বসে গিয়েছে মা বেগমা খাতুনের। অপরদিকে সম্ভাব্য সকল জায়গায় খোঁজাখুঁজি করে শেষমেশ থানা পুলিশের দ্বারস্থ হয়েছেন তার স্ত্রী নাসিমা আক্তার। বৃহস্পতিবার বিকেলের এই চিত্র রাউজান উপজেলার সদর ইউনিয়নের নাতোয়ান বাগিচা খলিলাবাদ গ্রামের হামিদ আলী চৌধুরী বাড়ির। থানায় করা সাধারণ ডায়েরি ও পরিবার সূত্রে জানা যায়, 9 মার্চ রবিবার বিকেলে বাজার থেকে ইফতারি নিয়ে বাসায় আসেন জাফর। পরিবারের সাথে একত্রে ইফতার করেন। পরে নামাজ পড়তে বের হন। কথা ছিল একেবারে তারাবি পড়েই ফিরবেন, কিন্তু আজ 5 দিন হলো তার কোনো খোঁজ নেই। মোবাইল নম্বরও বন্ধ পাওয়া যাচ্ছে। সম্ভাব্য সকল আত্মীয় স্বজনের বাসায় খোঁজ নিয়েও কোনো সন্ধান না পাওয়ায় 13 মার্চ বৃহস্পতিবার বিকেলে রাউজান থানায় সাধারণ ডায়েরি করেন তার স্ত্রী নাসিমা আক্তার। একসময় মুদির দোকানের ব্যবসা থাকলেও বর্তমানে দিনমজুর এবং জায়গা জমির মধ্যস্থতা করে সংসার চালান জাফর। তার গায়ের রং ফর্সা, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, বয়স 40 বছর। তার দুই ভাই প্রবাসে থাকেন। পরিবারে পুরুষ মানুষ বলতে জাফরই আছেন। তার সন্ধান চেয়ে তার মা বেগমা খাতুন বলেন, শুক্রবার কার সাথে ফোনে উচ্চবাক্যে কথা বলতে শুনেছিলাম। পরে রবিবার সন্ধ্যায় একটি ফোন আসে। তার পরনে লুঙ্গি আর সবুজ শার্ট ছিল।
আসরর শেষে আঁর ফোয়া ইস্তিরি লইছে। আঁর ইস্তিরি আনি আঁর ফোয়া সিঁড়ি টিড়ি বেক্কুন ইস্তিরি টিস্তিরি গজ্জি, গরি আঁর ফোয়া আঁই নামাজ ফইত্তাম বসি, আঁর ফোয়া নামাজ ফইত্তো বইছে। মগরিবর নামাজ ফরিয়েরে আঁর ফোয়া হদ্দে দরজান বাঁধো মা, মগরিবর নামাজ ফরিয়েরে আঁর ফোয়া নিলি গেইয়ে। ওই এক্কান লুঙ্গি ফিন্দিয়েরে নিলি গেইয়ে, তারাবির নামাজ শুদ্ধ ফরিয়েরে মানি আইবো ঘরত। এইল্লে ফত্তিদিন ন আইয়ে না, আঁই মনে গইজ্জি এইল্লে আইবো বুলি। এহন আঁই তোঁয়ারাত্তু আর কিছু ন চাই, তোঁয়ারা দেশি বেশি বেগ্গুন আঁর ফোয়ার তোঁয়ারা সাহায্য গরন, অনুরোধ চাই, তোঁয়ার হাছে অনুরোধ গরির, আঁর ফোয়াও আঁর বুকত আইবো আনি গরো। আর তিন্ন গুরা গুরা নাতিন, উগ্গা নাতি, দুয়া নাতিন। কুরর দোয়ান আছিল, কুরর মুরগির দোয়ান আছিল। মুরগির দোয়ান গেইয়ে তো এরে এক্কান গিয়া জাগাত বহারি গইজ্জে। গেইয়ে গুনে গুনে টুনে হাই দে আর গিয়া ন গরে দেরি। ন আনে দে।
দুশমনি নাই, ওই জাগার বুহারি গইজ্জে দে, তারা টিয়ার লাই বুলি প্যান বছর বাজ্যে মানলা, এক্কান এই রবিবার দিন, শুক্রবার দিন জাল দিয়ে না? শুক্রবার দিন ইর মধ্যে ইবে কি হর, ইক্কেত্তুন ন বুঝি, ইক্কেত্তুন আঁর ফুয়াইও হর, মানে গালাগালি গরে, যা তা ইবে ইক্কেত্তুন হর। মানে হতা হাড়াহাড়িতে দুধ হর দেরি। তারপরে ইয়ার এনে পরে আঁর ফুয়া ধরি নি। সন্দেহ লাগে, যারারে হই আর সন্দেহ দিন লাগে।
আমার আব্বু ইফতার করে ঘর থেকে বের হয়েছে তো আর ঘরে আসে নাই। মসজিদে গেছে নামাজ পড়তে, নামাজ পড়তে গেছে আর আসে নাই ঘরে। 7টা বাজে কে একটা কল দিছে, চলে গেছে, আর ঘরে আসে নাই। আমার আব্বুকে আমরা খুঁজে পাইতে চাই। আব্বু ইফতার করে বের হয়েছিল, আর ঘরে আসে নাই। আমরা আমার আব্বুকে চাই। সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন।
আসিমা আক্তার, স্বামীর নাম মোহাম্মদ জাফর। আঁর স্বামী গিয়ে দে আজ বিগত 5 দিন। রবিবারে ইফতার গরি বাইরে দে, এর ভিতরে আর হনো খবর নাই। আঁই পুলিশ থানাত গিয়ে, থানাত্তুন এহান আইরি, জিডি আনি। এহান প্রশাসন হাছে, দেশবাসী হাছে, আঁই বেগ্গুন হাছে চাই, আঁর স্বামী আর তিন্না বাইচ্চা যেন আর বাইচ্চা যেন হতি ন অয়। আঁর স্বামী যেন হতি ন অয়, আঁই 10 জনর হাছে চাইদি, 10 জন বান্দি, আঁর স্বামীরে বেগ্গুনে যেন সহযোগিতা গরন। ইবেল্লা এক্কান হতা হাড়াহাড়ি মোবাইলর মধ্যে, এহান ইয়ার ফরত্তুন এক সপ্তাহ ভিতরে ইয়ার ফরত্তুন অপহরণ গিয়ে। তে আঁই বেগ্গুনর হাছে চাইদি আঁর স্বামী যেন আঁই ফিরি আইয়ুক। রবিবারে ইফতার গরি বাইরে দে, নামাজ সালাম ফরি। আর ন আইয়ে, আজ 5 দিন আগে, 28 তারিখ শুক্রবারে।
বারবারই।
জি। এই হালই হয় না, ইক্কেত্তুন হদিন, উন্দি ইক্কেত্তুন হদিন, আর না জানি।
মোবাইলে।
মোবাইলে।
ইক্কেত্তুন কি হর উন্নুন?
ইক্কেত্তুন গালাগালি গরে একজনে একজনে। কি হর ইয়ে হইতে না, কিন্তু ইয়ার ফরত্তুন ইয়ার 8 দিন ফর আলাইবে গিয়ে গি।
তো ওনারা পুলিশে কি হইয়ে ওনারা?
পুলিশে এটা আঁরা চেষ্টা না গরি, আঁরা টেনশন ন গইজ্জন। তারপরে মনে কি বুঝাটা আঁর স্বামী তো আঁই চাই। আঁর বাইচ্চা হাইচ্চা বুকুত নাই। তে স্বজন বেয়াগ্গুনত্তুন হবর লই হনিক মিক্কা নাই। আঁত্তে দুয়া মেয়ে এগ্গো ছেলে। আঁর স্বামী আগে মুরগির দোয়ানি আছিল, এহান দিন মজুরি গরি হায়।
এ বিষয়ে তদন্তকারী পুলিশ কর্মকর্তা এসআই মোস্তফা আল মামুন বলেন, নিখোঁজ ব্যক্তির সর্বশেষ লোকেশন ট্র্যাক করে দেখেছি সদর ইউনিয়নের নাতোয়ান বাগিচা এলাকায়। সর্বশেষ 9 মার্চ রাত সাড়ে 9টায় তিনি ফোনে কথা বলেছেন। এরপর থেকে তার ফোন বন্ধ রয়েছে। ফোন বন্ধ থাকায় আর ট্র্যাক করা যাচ্ছে না। আমরা কল লিস্ট বের করার জন্য আবেদন করেছি। এ বিষয়ে তদন্ত চলছে।